আমরা আজকে পড়ব গুরুত্বপূর্ণ কিছু সীমারেখা সম্পর্কে, যা বিভিন্ন আপকামিং এক্সামের ক্ষেত্রে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। শুরু করা যাক। ফার্স্ট কোশ্চেন, ডুরান্ড লাইন অবস্থিত পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে। ম্যাকমোহন লাইন ভারত ও চীনের মধ্যে। রেড ক্লিফ লাইন ভারত ও পাকিস্তানের মধ্যে। রেডক্লিফ লাইন ভারত ও নেপালের মধ্যে। লাইন অফ কন্ট্রোল ভারত ও পাকিস্তানের মধ্যে। Line of actual control Ladakh ও চীনের মধ্যে। আট ডিগ্রি চ্যানেল অবস্থিত মিনিকয় দ্বীপ ও মালদ্বীপের মধ্যে। নাইন ডিগ্রি চ্যানেল অবস্থিত লাক্ষাদ্বীপ ও মিনিকয়ের মধ্যে। দশ ডিগ্রি চ্যানেল অবস্থিত আন্দামান ও নিকোবরের মধ্যে। ডানকান প্যাসেজ কোন দুটি দ্বীপের মধ্যে অবস্থিত? ছোট ও বড় আন্দামান। গ্রেট চ্যানেল যুক্ত করেছে আন্দামান, নিকোবর ও সুমাত্রাকে। তিন বিঘা করিডোর রয়েছে ভারত ও বাংলাদেশের মাঝে। স্যার ক্রিক লাইন গুজরাট ও পাকিস্তানের মাঝে। চব্বিশতম প্যারালাল রয়েছে পাকিস্তান ও ভারতের মাঝে। বাইশতম প্যারালাল রয়েছে মিশর ও সুদানের মাঝে। একত্রিশতম প্যারালাল রয়েছে ইরান ও ইরাকের মাঝে। হিন্ডেনবার্গ লাইন জার্মানি ও পোল্যান্ডের মাঝে। লোহিত সাগর ভীষণ ইম্পর্ট্যান্ট, এশিয়া ও আফ্রিকার মাঝে। জিব্রাল্টার প্রণালী ইউরোপ ও আফ্রিকার মাঝে। সাত এল আরব ইরাক ও ইরানের মাঝে। বাহান্নতম প্যারালাল আর্জেন্টিনা ও চিলির মাঝে। ম্যাগিনট লাইন ফ্রান্স ও জার্মানির মাঝে। ম্যানারহেন লাইন রাশিয়া ও ফিনল্যান্ডের মাঝে। সেগফ্রিড লাইন জার্মানি ও ফ্রান্সের মাঝে। কার্জন লাইন পোল্যান্ড ও রাশিয়ার মাঝে। ব্লু লাইন লেবানন ও রাশিয়ার মাঝে। পার্পল লাইন ইসরায়েল ও সিরিয়ার মাঝে। হটলাইন ক্রেমলিন ও হোয়াইট হাউসের মধ্যে টেলিফোন যোগাযোগ লাইন। কি লাইন এটি তাহলে? টেলিফোন যোগাযোগ লাইন। কার মাঝে? ক্রেমলিন ও হোয়াইট হাউসের মাঝে। ষোলোতম প্যারালাল নামিবিয়া ও অ্যাঙ্গোলা মাঝে। সতেরোতম প্যারালাল উত্তর ও দক্ষিণ ভিয়েতনামের মাঝে। আটত্রিশতম প্যারালাল অবস্থিত উত্তর ও দক্ষিণ কোরিয়াতে। ঊনপঞ্চাশতম প্যারালাল অবস্থিত আমেরিকা ও কানাডা কানাডা যা বিশ্বের বৃহত্তম প্যারালাল হিসাবে গণ্য। এবং সবথেকে শেষ যে সীমারেখা সম্পর্কে আমরা আজকে পড়ব সেটি হচ্ছে পক প্রণালী। এটা ভীষণ ইম্পর্টেন্ট, যা ভারত ও শ্রীলঙ্কার মাঝে অবস্থিত।